সুপ্রিয় ভিউয়ার, অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে চারটি ঘোড়া, যদিও চারটি ঘোড়া অংশগ্রহণ করেছে, মূলত প্রতিযোগিতা বঙ্গরাজ এবং মুসার সাথে। দেখা যাক বঙ্গরাজ এবং মুসার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গরাজ ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে মুসা উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি বঙ্গরাজ ঘোড়াটি এগিয়ে আছে, মুসা বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বঙ্গরাজ এবং মুসার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
ওবা গুড়ার নাম কো,
আমরা এখনও দেখতে পাচ্ছি কখনো মুসা কখনো বঙ্গরাজ এগিয়ে আছে।
গুড়ার নাম কো বা নাম কো গুড়ার।
দেখা যাক মুসা এগিয়ে গেল কিছুটা, বঙ্গরাজ ডান দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বঙ্গরাজ না মুসা কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হাসে। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের নতুন পেজটি ফলো করে নেবেন। ভালো লাগলে ভিডিওটি সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আমরা দেখতে পাচ্ছি মুসা ঘোড়াটি এগিয়ে আছে, বঙ্গরাজ অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত মুসা তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে বঙ্গরাজ নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ওবা গুড়ার নাম কও না কেন বা? আগেরটা হচ্ছে মুসা, আর খররটা কোনটা?
আমরা দেখতে পাচ্ছি এখনও তার জায়গা ধরে রেখেছে মুসা। না, মুসা কিছুটা ছন্দপতন হয়ে গেল, বঙ্গরাজ ঘোড়াটি এগিয়ে আছে, মুসা পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত বঙ্গরাজ না মুসা। মুসা আবারও উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মুসা উঠে গেল, আবারও এগিয়ে গেল মুসা ঘোড়াটি, আর পিছন থেকে বঙ্গরাজ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে মুসা ঘোড়াটি আর বঙ্গরাজ পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি এগিয়ে থাকে এবং বিজয়ের শেষ হাসি হাসে। আমরা এখনও দেখতে পাচ্ছি মুসা তার জায়গা ধরে রেখেছে আর বঙ্গরাজ পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত মুসা তার জায়গা ধরে রাখবে না বঙ্গরাজ, না শেষ পর্যন্ত মুসা ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং বঙ্গরাজ ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
মুসা এগিয়ে আছে, বিজয়ী হলো মুসা আর বঙ্গরাজ দ্বিতীয়। মুসা পাস করছে, বঙ্গরাজ দ্বিতীয় হইছে।
বঙ্গরাজ।